দুঃখের বিষয় হলো, আমাদের মাননীয় সরকার প্রতিনিধি যারা আছেন, উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, তারা বিষয়টাকে আঁচ করতে পেরেছেন কি না জানি না। আমাদের আজকে তাদের কাছেই মূলত আকর্ষণ, প্রশাসনের কাছে আমাদের বক্তব্য যে এই পরিস্থিতিতে যেখানে ডিএমপি কমিশনার সাহেব নিজে বলেন যেভাবে ঢাকা শহরে এ অযাচিত ব্যাটারি চালিত রিক্সা বের হচ্ছে, দুদিন পরে ঢাকা শহরের কোনো মানুষ, মা বোন ঢাকা শহরে বেরোতে পারবে না। উনি যেহেতু প্রশাসনের সর্বোচ্চ পর্যায় থেকে এরকম বক্তব্য দেন, তখন তো জাতির আর বুঝতে অপেক্ষা থাকে না যে এই দেশে কি অবস্থা তৈরি হচ্ছে। আমার প্রশ্ন হলো, প্রশাসনের দায়িত্ব থেকে তাহলে কেন, কাদের ইশারায়, কোন চক্রান্তের ফলে এই অযাচিত দান দিয়ে সারা ঢাকা শহরকে সয়লাব করে দিয়েছেন, যেখানে পরিবহনের গতি কমে গেছে, যেখানে সমস্ত পরিবহনের গতি কমে গেছে, নির্দিষ্ট স্থানে মানুষ যাতায়াত করতে পারছে না, আজকে করুণ পরিস্থিতি অবস্থা দিয়ে যাচ্ছে। আপনারা দেখেন, অবৈধভাবে বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে আজকে বিদ্যুৎ খরচ করে, ষড়যন্ত্র চুরি করে বিদ্যুৎ চার্জ দিয়ে এই ব্যাটারি গাড়িগুলো চলতেছে। বিদ্যুৎ কর্তৃপক্ষ, বিদ্যুৎ বিভাগ নির্বিকারে তাকায় আছে, তাদের কোনো পদক্ষেপ নাই। আজকে দেখেন সিটি কর্পোরেশনের দায়িত্ব, সিটি কর্পোরেশনের এই রিক্সার অনুমোদন দেওয়ার দায়িত্ব সিটি কর্পোরেশনের। সেই সিটি কর্পোরেশন আজকে নির্বিকার ভূমিকা পালন করছে, অথচ এরা এই নির্বিকারে অবাধে যাদের কোনো লাইসেন্স নাই, যাদের কোনো দক্ষতা নাই, যাদের কোনো গাড়ি চালানোর মতো কোনো রকম অভিজ্ঞতা নাই, সেই লোকগুলো আজকে ঢাকা শহরে অবাধে বেড়াচ্ছে। আর দিনের পর দিন মানুষকে, একটি জাতিকে পঙ্গু জাতি হিসাবে তারা রূপান্তরিত করতে যাচ্ছে। তাহলে এই ষড়যন্ত্র থেকে কেন আমরা নিজেদেরকে উদ্ধার করতে পারবো না? প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আজকে গ্রামে কথা উঠেছে, কৃষিকাজে লোক পায় না, কৃষিকাজে বিদ্যুৎ পায় না। কেন পায় না? এই ব্যাটারিকে অন্তরায় করছে সাংবাদিক ভাইয়েরা। বিভিন্ন রিপোর্টে দেখা গেছে যেখানে কারেন্ট দরকার, সেই কারেন্টগুলোর একটি বিশাল অংশ এই অবৈধভাবে চলে যায় ব্যাটারি চালিত রিক্সার কারণে। তাহলে কেন সরকার চুপ আছে? কেন সরকার নির্বিকার? আমরা জানি ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা এই গাড়িগুলো চলার জন্য অনুমোদন দিয়েছিল, কি কারণে দিয়েছিল আমরা জানি না। আজকে আমরা তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছি, তাহলে কেন অদ্যবধি সেই ফ্যাসিস্ট হাসিনার গাড়ি তার নির্দেশে এখনো কেন ঢাকা শহরে গাড়ি চলে?
নাগরিক। সুতরাং ঢাকা শহর আবর্জনার এবং কচুরিপানায় পরিণত হয়েছে। এই আবর্জনা কচুরিপানা থেকে মুক্ত করার জন্য আমি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। একই সঙ্গে যদি এই আমাদের এই দাবি অনতিবিলম্বে সরকার না মানা হয় তাহলে ১৩ এবং ১৪ই মে টানা ৪৮ ঘন্টা লাগাতার ধর্মঘট চলবে।
বলি সেটা শুধুমাত্র অলিতে গলিতে। আর পরবর্তীতে মাননীয় হাইকোর্ট আরও এক মাস তাদেরকে এখান থেকে সরে যাওয়ার জন্য সময় দিয়েছিল, যা অনেক আগেই শেষ হয়ে গেছে। আমরা বলতে চাই বর্তমান সরকারকে, আমরা আগামী ১৩ এবং ১৪ তারিখে ধর্মঘট ডাক দিয়েছি। যদি ১৩ এবং ১৪ তারিখের মধ্যে এই অটোরিকশা ঢাকার প্রধান প্রধান সড়ক থেকে সরানোর ব্যবস্থা না করা হয়, তাহলে আমরা আগামী ১৩ এবং ১৪ তারিখ রোজ মঙ্গল এবং বুধবার আমরা সর্বাত্মক ধর্মঘট পালন করব। আমরা নিজেরা গাড়ি চালাবো না এবং এই সমস্ত অবৈধ অটোরিকশা ঢাকার রাস্তায় আমরা চলতে দিব না। আর একটা বিষয় পরিষ্কার, আমাদের বুয়েটের বিভাগীয় প্রধান, ইঞ্জিনিয়ারিং শাখার বিভাগীয় প্রধান ডক্টর এহসান সাহেব সেদিন একটা ভিডিও ছেড়েছেন, এই অটোরিকশায় ঢাকা শহরে তারা ব্রেক লাগিয়ে লাইট লাগিয়ে চলাচল করার অনুমতি পাওয়ার জন্য। আমি ডক্টর এহসানকে পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের এই বৈধ গাড়ি আপনি মেয়াদ বাড়ান নাই, আপনি টাকা খেয়ে আমাদের গাড়ির তখন মেয়াদ বাতিল করে দিয়েছেন। এখন অবৈধ অটোরিকশা ঢাকায় চলাচল, টাকা খেয়ে আপনি নতুন করে অবৈধ অটোরিকশা চালানোর পায়তারা করতেছেন। আমরা আপনার সেই পায়তারা সাকসেসফুল হতে দিব না। আমরা প্রয়োজনে বুয়েট এবং ডক্টর এহসানকে ঘেরাও করব। আমরা কাউকেই ছাড় দেব না। আমরা যে কোনো মূল্যে ঢাকার প্রধান প্রধান থেকে সড়ক থেকে এই অবৈধ অটোরিকশা বন্ধ চাই, বন্ধ করতে হবে। অলরেডি চিটাগাং মেট্রোপলিটন পুলিশ ১,০০০-এর উপরে অবৈধ অটোরিকশা ধরপাকড় করেছে, তারা চলাচল বন্ধ করেছে। চিটাগাংয়ে এই মুহূর্তে খুব বেশি একটা অবৈধ ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল করতে পারতেছে না। আমরা Dhaka metropolitan police commissioner, chairman বিআরটিএকে অনুরোধ করব, অনতিবিলম্বে আপনারা কি বলে ওটাকে, ম্যাজিস্ট্রেট বসিয়ে, ওরা কি করে, ম্যাজিস্ট্রেট বসিয়ে এগুলোকে ধরপাকড়ের মাধ্যমে ঢাকার প্রধান সড়ক থেকে এগুলো সরানোর ব্যবস্থা করেন। অন্যথায় আমরা নিজেরা এগুলো যে কোনো মূল্যে বন্ধ করার ব্যবস্থা করব। তখন কিন্তু আপনারা বলবেন আইন কেন হাতে তুলে নিলেন। আমরা আইন হাতে তুলে নিতে চাই না। আপনারা আপনাদের কাজ করেন, আমরা আপনাদের সাথে আছি, আপনাদের পক্ষে আছি। কিন্তু আমাদের পেটে যদি ভাত না থাকে আমরা আপনাদের পক্ষে থাকবো না, আমরা আপনাদের বিপক্ষে চলে যাব এবং আমরা আমাদের প্রয়োজনে যে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য থাকব। সাংবাদিক ভাইয়েরা, গত পরশু দিনও আমার এক বোন ওড়না পেঁচিয়ে এই অটোরিকশার চাকায় ওড়না পেঁচিয়ে গলায় ফাঁস লেগে মারা গেছে, শিশু বাচ্চা মারা যাচ্ছে, অসংখ্য মানুষ পঙ্গু হচ্ছে। সবচেয়ে বড় কষ্টের বিষয় হচ্ছে মানুষের পঙ্গুত্ব। একজন মানুষ মরে গেলে তার আর কষ্ট থাকে না, কিন্তু যখন একজন মানুষ পঙ্গু হয় তার কষ্ট সারা জীবনের। আমরা সেই সারা জীবনের কষ্ট সহ্য করতে পারবো না। আমরা পঙ্গুত্ব চাই না। আমরা এই অবৈধ অটোরিকশা এগুলা ছোটোখাটো অলিগলিতে চলাচল করুক, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু মেন রোড এবং হাইওয়ে এমনকি এরা আমাদের এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠে যায়, যেখানে সিএনজি অটোরিকশা ওঠার কোনো পারমিশন নাই, সেখানে ব্যাটারি চালিত অটোরিকশা এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে উঠতেছে, অহরহ উঠতেছে, আপনার ফ্লাইওভারে উঠতেছে এবং দুর্ঘটনা ঘটাচ্ছে। আমরা এসব বন্ধ চাই, প্রতিরোধ চাই। আমরা যে কোনো মূল্যে এই ব্যাটারি চালিত অটোরিকশা ঢাকার রাস্তায় বন্ধ করার জন্য মাননীয় সরকার মহোদয়কে অনুরোধ জানাচ্ছি।